Bdjobs at kureghor পক্ষ হতে নতুন বৎসরের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। আপনারা যারা চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের চাকরি প্রার্থী রয়েছেন এবং বাংলাদেশের ডাক বিভাগের নিয়োগের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আপনাদের জন্য সুখবর হচ্ছে গত পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ ডাক বিভাগের যে পাঁচটি সার্কেল রয়েছে, ঢাকায় রয়েছে দুইটি সার্কেল, একটি হচ্ছে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় মেট্রোপলিটন সার্কেল, অপরটি হচ্ছে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় কেন্দ্রীয় সার্কেল, এবং ঢাকার বাইরে রয়েছে তিনটি সার্কেল, পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল বা চট্টগ্রাম, পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল বা খুলনা, পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পশ্চিমাঞ্চল বা রাজশাহী। এই পাঁচটি সার্কেলের মধ্যে সবেমাত্র একটি সার্কেল পূর্বাঞ্চল বা চট্টগ্রাম সাম্প্রতিক সময়ে দুইটি বৃহৎ সার্কুলার প্রকাশ করেছে। একটি সার্কুলারে বারোটি ক্যাটাগরিতে পাঁচশো চব্বিশটি পদ রয়েছে। এই সার্কুলারে উল্লেখযোগ্য পদগুলো হচ্ছে পোস্টম্যান, এখানে একশো নব্বইটি পোস্ট রয়েছে, প্যাকার কাম মেল ক্যারিয়ার এখানে একশো তেইশটি পদ রয়েছে, এছাড়াও রানারে একশো একত্রিশটি পদ রয়েছে এবং নিরাপত্তা প্রহরীতে সাতাশটি পদ রয়েছে। এছাড়াও অন্য অন্য বেশ কিছু পদ রয়েছে। এবং দ্বিতীয় যে সার্কুলারটি দেওয়া হয়েছে এখানে পনেরোটি ক্যাটাগরিতে দুইশো একুশটি পদ রয়েছে। এই সার্কুলারে উল্লেখযোগ্য পদগুলো হচ্ছে উচ্চমান সহকারী এগারোটি পোস্ট, এর গ্রেডটি হচ্ছে চোদ্দ গ্রেড। এছাড়াও পোস্টাল অপারেটর একশো আশিটি পোস্ট এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে সাতটি পোস্ট রয়েছে। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে বাংলাদেশ ডাক বিভাগ সহ অন্য অন্য অধিদপ্তর, পরিদপ্তর বা মন্ত্রণালয়ের যে নিয়োগ পরীক্ষাগুলো হয় সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখযোগ্য নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করা হয় এবং শুধু বাংলাদেশ ডাক বিভাগের প্রত্যেকটা সার্কুলার নিয়ে আলোচনা করা হয়। আমরা যে সার্কুলার দুটি পেয়েছি এই সার্কুলার দুইটিরও প্রত্যেকটা পদের কাজের ধরন, পদোন্নতি, বেতন। কাজের ধরন বলতে আপনি জয়েন দেওয়ার পরে কি ধরনের কাজ আপনাকে করতে হবে। পদোন্নতি মানে হচ্ছে আপনি চাকরিতে জয়েন দেওয়ার পরে যদি আপনার লাকিলি চাকরিটি হয়ে যায়, চাকরিটি জয়েন দেওয়ার পরে আপনি কোথায় পর্যন্ত যেতে পারবেন প্রমোশনের মাধ্যমে সেই বিষয়টি, এবং এই পদে জয়েন দেওয়ার পরে আপনি কত বেতন পাবেন এবং লাস্ট ধাপে আপনি কত বেতন পাবেন, এছাড়াও কোন পদের কোথায় পোস্টিং রয়েছে, পরীক্ষার প্রশ্নের ধরন অর্থাৎ আপনি যে পরীক্ষা দেবেন এই পরীক্ষার প্রশ্নটা কেমন হয়, লিখিত হয় নাকি এমসিকিউ হয়, এই যে বিষয়গুলো। এছাড়াও রয়েছে পরীক্ষার প্রশ্নের মান বন্টন, পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে কিনা, বিগত সালের প্রশ্নের বিশ্লেষণ সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে আমার এই চ্যানেলে আলোচনা করা হবে। আমরা সবচেয়ে যে বড় সমস্যায় রয়েছি সেই বিষয়টা হচ্ছে আমরা বুঝলাম যে চট্টগ্রাম ও সিলেট অঞ্চল নিয়ে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। কোন কোন অঞ্চলের প্রার্থীগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন, আমি এখানে এই বিষয়গুলো আমাদের ডাক বিভাগ থেকে যে লিস্টটি দেওয়া হয়েছে সেই লিস্টটি হচ্ছে কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, চট্টগ্রাম জিপিও, চট্টগ্রাম বন্দর, চাঁদপুর, নোয়াখালী, পটিয়া, ফেনী, বান্দরবন, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, রাঙ্গামাটি, রামগড়, লক্ষ্মীপুর, সিলেট, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ। আপনারা যারা এই অঞ্চলগুলোতে রয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও আপনাদের এই অঞ্চলে বসবাসরত কারো যদি এই পদ নিয়ে বা এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, এগুলো নিয়ে কোনো ধরনের কিউরিওসিটি থাকে অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই সার্কুলার দুইটি আরও একটি স্পেশাল দিক রয়েছে। এই স্পেশাল দিকটি হচ্ছে আপনারা যারা আমাদের এই ডিপার্টমেন্টে অর্ধবধি চাকরি করছেন, আপনাদের ক্ষেত্রে যাদের চাকরির বয়স দুই বছর অতিক্রম করেছে এবং প্রকৃত বয়স চল্লিশ বছরের নিচে, তারা কিন্তু এই পোস্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই দুইটি সার্কুলারেরই আবেদনের শুরুর ডেট হচ্ছে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ ডেট হচ্ছে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তবে সকলের কাছে আমার উদ্যত্ত আহ্বান থাকবে, আপনারা বিশ থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে আপনারা আবেদন কমপ্লিট করে রাখবেন। কারণ আমাদের পূর্বের যে এক্সপিরিয়েন্স, এখানে আমরা দেখেছি অনেক প্রার্থী লাস্ট দিন এসে অ্যাপ্লিকেশন করার চেষ্টা করে, কিন্তু সার্ভারের কারণে সেখানে ঢুকতে পারে না এবং আবেদনও করতে পারেন না। আপনারা যারা আমার এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সকলকে স্বাগত, এবং যারা সাবস্ক্রাইব করেননি আপনাদের আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে এই সার্কুলারের প্রত্যেকটি পদের বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফিজ।